একটু ঘুরে, একটু ঘুরে। এই তোর মোবাইল।
নভেম্বর মাসে। এটা আপনার মোবাইল তো? ঠিক আছে, আমরা উদ্ধার করে দিলাম আপনাকে।
আমি আগস্টের 27 তারিখে করেছিলাম 2023। খুবই একটা ভালো পদক্ষেপ যে সবাই, কারণ আমাদের এখন মোবাইল হচ্ছে মানুষের জন্য সব কিছু। এর মধ্যে আমাদের বিভিন্ন ডকুমেন্ট থাকে, আমাদের মতো স্টুডেন্টদের অনেক ডকুমেন্টস থাকে। তো আমি খুবই মানে আপসেট হয়ে গেছিলাম যখন আমার ফোনটা হারিয়ে যায় 7 মাস আগে। তো আমি স্যারদের কাছে এসে বলেছিলাম, স্যার, যে করেই হোক আমার ফোনটা অন্তত ফিরিয়ে দেবেন। তো তারা সেটা করেছেন, আমি খুব খুশি এবং তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্যালুট জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দাস, আমার বাড়ি নবদ্বীপ।
নাই, খুব বেশি মোবাইল মিসিং হলো। মিসিং জিডি 200 উপরে মিসিং জিডি হলো। ওটা থেকে, হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি 41 মোবাইল রিকভারি হয়ে গেছে। এটা কিন্তু কিছু টাইম লাগবে ওটা রিকভারির জন্য। এটা ওপেনিং, এটা মোবাইল চুরি পরে উনার ওপেন করে এটা অন্য কোনো সিম ডালার টাইমে এটা রিকভারি পাবে। এই জন্য কিছু টাইম লাগবে, বাট জিআরপি থেকে খুব চেষ্টা করছি বেশি করে মোবাইল ইয়ে করার জন্য, রিকভারি করার জন্য। আর ছাড়া মোবাইল চোর ও গ্যাং ধরা পড়ার জন্য শিয়ালদা, দমদম, নৈহাটি থেকে বেশি লোক গ্রেফতার হলো। এই জন্যই এখনো মোবাইল চোর কম হয়ে গেল। এটা 42, 42। হ্যাঁ, এটা এই জন্যই আমি বললো, এটা শিয়ালদা থেকে, শিয়ালদা স্টেশন থেকে, দমদম স্টেশন থেকে লাস্ট মহিনার জন্য ফোর আসামি ধরা পড়লো। ওনার থেকে ও গ্যাং আইডেন্টিফাই হবে। এই জন্যে কামিং ডেজ মে ওটা কম হয়ে যাবে। হ্যাঁ, এটা আমি বললো, এটা এখনো গ্রেফতার হলো আসামি, এটা কম হয়ে যাবে।
যে আসামি আছে, লেডিস পার্সন বেশি আছে না?
না, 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 সবাই এ আছে, মেল আছে। অ্যারেস্ট করা হয়েছে দমদম থেকে। এটা এ লাইন থেকে, শিয়ালদা, দমদম, নৈহাটি থেকে বেশি হলো। এটা ভালো করে দেখে নিয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার এসআরপি শিয়ালদা মের্সি।